কত কষ্ট কইরা আমি ভিডিওটা বানাইতাছি,
আহ
তবু তোদের মন পাইলাম না রে, পুরা হইলাম তোদের কারণে পরাণের বান্ধব রে,
দাদা, ওয়াও দাদা, দাদা এই ড্রেসের সাথে কি গান ফ্রি?
বুড়া হইলাম তোদের কারণ। কি বলবো আপনাকে, আসলে আমি একটু মোটা মনে হয়, আমি তো আমার তো ওই 2-3 বেরোয় জায়গা, আপনাদের আরো বেশি হবে, আপনাদের আরো বেশি হবে। আচ্ছা ভাইয়া, নায়রা থ্রি পিস দিব, নায়রা থ্রি পিস দিব, দেখে নেন ক্যাটালগটা দেখাই দিই ভাইয়া,
কাপড় কালেকশন। জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, এটা তার আগে চাই। অবশ্যই ক্যাটালগে যা ভিতরে তাই হবে, same to same.
তাই হবে ভাই, 100% Same to সালাপ কটন ভাইয়া, 50 টাকা বাদ সমান 400 টাকা, সমান 400 টাকা।
তো 400। ও ভাইয়া,
যদি চ্যালেঞ্জ আমার সাথে, যদি এই মাল 700 কম কোন জাতে এনে দিতে পারেন, 700 কম এনে দিতে পারেন, আমি আর বললাম না, বাকিটা ইতিহাস। আরেকটা দাম, আরেকটা অফার দিয়ে দিই ভাইয়া, মাত্র 300 টাকা, 300 টাকা।
ওয়াও, এটার কি অফার থাকছে ভাই? 300।
এটা কাউকে বলবেন না কিন্তু। আপনাদের অনলাইন কালেকশন, যারা অনলাইন দেখে পাগল হয়ে যান তাদের জন্য এটা দেখেন,
অনলাইন কালেকশন
হ্যাঁ শুধু আপুদের জন্য এটা দেখবেন, লাগাবো ভাইয়া।
ভাইয়া, mask
Wow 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 collection, আপনারা মনে হয় অনলাইনে দেখে থাকেন এটা।
ভাইয়া, এটা কি?
যাক, এটা আমাদের নিজের কারখানার অনেক সুন্দর একটা মাল দেখেন, টু পিস, টু পিস বলতে কোটি, আলাদা কোটি, কামিজ কোটি যেটাকে বলে।
জি ভাইয়া,
আবারও দেখাচ্ছে টু পিস, হাই রে টু পিস, এত টু পিস কবে আসলো রেগুলারই। আর বিশেষ করে আপুদের জন্য এতটা কষ্ট করতেছি, যদি আপুরা ভিডিও শেয়ার না করেন একটু কষ্ট করে, তাহলে কিন্তু কষ্ট, ভীষণ কষ্ট পাবো।
খুবই আনকমন।
একদম 400 টাকা, এটা 600 টাকা আমরা বিক্রি করে থাকি, আপনার ক্ষেত্রে 400 টাকা ভাইয়া।
এটা কি ভাইয়া, এটা কি 2024 অফার?
ভাইয়া দেখেন না, 24-এ খেলা আরো দেখাচ্ছে আপনাকে। মাঝে মাঝে আমার মন চায় আমি একটু গায়ে দেই, কিন্তু পারি না, কিন্তু পারি না, চেষ্টা করি কিন্তু পারি না।
ভাইয়া এটা তো আপনাকে সেই জোস লাগতেছে ভাইয়া।
শীতের, শীতের একদম শীতের, কোনো শীতের পোশাক দরকার নাই, এটাই এনাফ।
ওয়াও ভাইয়া,
আমি একটা করে দেখাবো, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে কন্ট্যাক্ট করার পর আমি কালার দিয়ে দেবো।
নাইরা।
অনেক সুন্দর নাইরা, আমি তো আসলে হাতে রাখি নাই, তারপর তো আপনি বলছেন sosie vlog থেকে যেহেতু আপনি বলছেন, আপনার উপলক্ষে আপনার ক্ষেত্রে আরো 20 টাকা ছাড়, যান 300 টাকা, 300 টাকা।
জি ভাইয়া, ওয়াও ভাইয়া, 300 টাকা। হে অসম গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের অনুরোধে আবারও চলে আসছি আদনান ফ্যাশন। এখানে কি কি আইটেমগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চলেন দেখে আসি।
আরে sosie vlog ভাই, আপনি
এই তো ভাই চলে আসলাম ভিউয়ার্সদের অনুরোধে।
কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে ভালো ভাইয়া। তাই আসলে ভিউয়ার্সদের অনুরোধে না এসে পারলাম না।
Thank you, thank you ভাইয়া,
Adnan ফ্যাশনের কালেকশনগুলো ভিউয়ার্সরা খুবই চয়েস করেছে।
thank you, thank you.
এই নেক্সট ভিডিও তারা আসলে আমার কাছে চাচ্ছে, সেজন্য চলে আসলাম
হ্যাঁ, আপনি এই যে চলে গিয়েছিলেন, পরে তোর কোনো খবর নাই আপনারা।
ভাই। এই যে আবার চলে আসলাম। তো আমাদের ভিউয়ার্সদের জন্য আকর্ষণীয় কিছু থাকছে এবার।
ভাইয়া অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, আপনাকে দেখাবো।
তো কি থেকে আজকে শুরু করতে চাচ্ছেন?
আমি আপনাকে একটা টু পিস দিয়ে শুরু করবো ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, দেখান আমার ভিউয়ার্সদের।
অনেক সুন্দর একটা টু পিস,
নতুন আসছে
একদম নতুন ভাইয়া, একদম new two piece, cotton কাপড় ভাইয়া, কটন কাপড়,
new collection, two piece. কোয়ালিটি কেমন হবে ভাই এটা?
একদম মানসম্মত ভাইয়া, একদম মানসম্মত। দেখেন অনেক সুন্দর, আনকমন, একদম আনকমন।
অস্থির মনে হচ্ছে, আনকমন আসলে স্টাইল নতুন আসছে। সুতাগুলো ভাই এগুলো কি সুতি? কি বলে এটা?
কটন, কটন, যেটাকে কটন বলে ভাইয়া, শীতের জন্য একদম পারফেক্ট।
কটন, কটন শীতের জন্য পারফেক্ট।
মোটা কাপড় আছে, হ্যাঁ পারফেক্ট।
এরপর কি দেখাচ্ছেন ভাইয়া?
সেলোয়ারটা দেখে আপনাকে, সেলোয়ার আছে ভাইয়া টু পিস, অনেক সুন্দর, যেহেতু স্বাস্থ্য কোনো সমস্যা নাই।
এটার সাথে সেলোয়ার আছে ভাইয়া, টু পিস,
লেস করা ভাইয়া, লেস করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, যে কোনো মানুষের জন্য সম্ভব। 40 42 44, 40 42 44, তিনটা সাইজ দেওয়া যাবে ভাইয়া।
তিনটা সাইজ দেওয়া যাবে। এরপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর দেখাচ্ছি আপনাকে 44 বডির একটা ইয়া, 44 বডির একটা জামা, 44 বডি।
44 বডি, ফাটাফাটি ভাইয়া। অবশ্যই
অনেক আপুরা আছেন যারা স্বাস্থ্য বা বেবিদের আম্মু, তাদের জন্য আরো সুবিধা এটা। অনেক অনেক সুন্দর লিলেন কাপড়, 100% লিলেন, 44 বডি, 44 বডি টান দিলে একদম কোনো সমস্যা, চিকন হলেও কোনো সমস্যা নাই ভাইয়া।
ঘেরটাও অনেক দেখতে পাচ্ছি,
এটার মধ্যে একটা অফার আছে ভাইয়া, এটার মধ্যে দারুণ তো একটা অফার আছে ভাইয়া, 100% একদম একদম সীমিত, একদম সীমিত সময়ের জন্য এটা দিব অফারটা
অ্যাডজাস্ট করা যাবে। অফার দিচ্ছেন ভিউয়ার্সরা তো ভাইয়া আপনার প্রতি আকর্ষণ হয়ে আবার কিন্তু আমার কাছে ভিডিও চাচ্ছে, সে উপলক্ষে অবশ্যই ছাড় থাকতে হবে আমার ভিউয়ার্সদের জন্য।
ভাইয়া। আমি তো চাই, আমি চাই আমার কাস্টমার আমার কাছে থাকুক, চাই না অন্য কোথাও চলে যাক।
তো এরপর কি দেখেছেন ভাইয়া?
এরপর দেখাচ্ছি ভাইয়া, ভাইয়া টু পিসের কালেকশন তো অনেক, আমি দু চারটা দেখাবো, পরে যারা চান বা যাদের ভালো লাগে ভিডিওগুলা, পছন্দ হয় প্রোডাক্টগুলো, আপনারা মেসেঞ্জারের মাধ্যমে আমারে কন্ট্যাক্ট করবেন। আর বিশেষ করে হলো আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইয়া করবেন, কন্ট্যাক্ট করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আর এরপরে দেখাচ্ছি আপনাকে ভাইয়া সুন্দর একটা টপ 16 ডিসেম্বর উপলক্ষে।
এরপর কি দেখেছেন ভাইয়া?
যদি আজকে রাইতে ভিডিও, আজকে তো পাবে না ভাইয়া, আচ্ছা দেখাচ্ছি তারপরও দেখেন অনেক সুন্দর, এইটা একটা অফার আছে ভাইয়া, দারুণ।
ভাইয়া এগুলো কি তো দেখে মনে হচ্ছে সব 24 অফার, 24 অফার চলতেছে মনে হচ্ছে ভাইয়া।
দারুণ তো একটা অফার আছে এটার মধ্যে ভাইয়া। ভাইয়া অফারটা কি দিয়ে দেবো ভাইয়া?
অবশ্যই ভাইয়া চাই আমরা আকর্ষণীয় ভাইয়া।
ভাইয়া দিয়ে দিব ভাইয়া, মাত্র 350 টাকা, 350 টাকা
350 ভাই, আর কিছু দেওয়া যায় না ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
ভাইয়া।
ডিসেম্বর।
আমি তো আসলে হাতে রাখি নাই, তারপর তো আপনি বলছেন Sosie vlog থেকে যেহেতু আপনি বলছেন, আপনার উপলক্ষে আপনার ক্ষেত্রে আরো 20 টাকা ছাড়, যান 300 টাকা, 300 টাকা
জি ভাইয়া। ওয়াও ভাইয়া, 300 টাকা ভাই, আর কিছু তো চাই আমরা। এরপরে কি দেখাচ্ছেন?
ভাইয়া। আপনার জন্য আরেকটা কালেকশন দিব, নাইরা।
নাইরা,
যাদের নাইরা পছন্দ, 100% মানসম্মত নাইরা, লিলেন কাপড়, চিকনসের কাজ করা, অনেক সুন্দর একটা নাইরা দেখাবো ভাইয়া। কালার আছে অনেকগুলা ভাইয়া, আমি একটাই দেখাবো। কালার একটা মানে 7টা 8টা থাকে, আমি 7টা 8টা দেখানো সম্ভব না, তাহলে আপনার রাত হয়ে যাবে। আমি একটা করে দেখাবো, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে কন্ট্যাক্ট করার পর আমি কালার দিয়ে দেবো।
নাইরা
অনেক সুন্দর নাইরা, কালার একটু কাজগুলা দেখান, অনেক সুন্দর
খুবই সুন্দর কাজ দেখতে পাচ্ছি, সুন্দর আসাম। এটা কি সুতা বলে ভাইয়া?
ভাইরা, লিলেন কাপড় ভাইয়া, জরি কাজ, জরি জরি কাজ সিকোয়েন্সের
লিলেন জরি কাজ। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ভাইয়া। এটা অফার নাই, যেহেতু আপনার ক্ষেত্রে এটা অফার না পারলেও আমি দিয়ে দিব ভাইয়া, না পারলেও এটা দেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ
না দিয়ে পাচ্ছেন ভাইয়া, এই জন্য তো ভিউয়ার্সরা ভাই আপনার শপের আমার কাছে
ভাইয়া। এটা আমরা 600 700 করে বিক্রি করে থাকি ভাইয়া।
700 করে,
আপনার ক্ষেত্রে সত্য কথা বলে আপনার ক্ষেত্রে 450 টাকা, আপনার ক্ষেত্রে 450 টাকা
450, 700 টাকারটা 750 ভাইয়া, অসাম অফার দিচ্ছেন দেখতে পাচ্ছি।
একদম, শুধু আপনার ক্ষেত্রে ভাইয়া ফাটাফাটি অফার।
ওয়াও অফার, ফাটাফাটি অফার। এরপরে কি ভাই?
আরেকটা টু পিস দেখায় ভাইয়া, মোটা কাপড়, এটা মোটা কাপড়, মোটা কাপড়, শীতের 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 একদম শীতের, কোনো শীতের পোশাক দরকার নাই, এটাই এনাফ।
কি ভাই শীতের মধ্যে পরলে পরে আরাম পাবে। ওয়াও ভাইয়া, আসলে দেখতে পাচ্ছি কাপড়টা একটু মোটা, ফুল আরাম পাবে।
শীতের চেক একদম আনকমন, একদম আনকমন, একদম আনকমন।
আনকমন একদম আসলে সত্যি আনকমন। এরপর কি দেখাচ্ছেন?
এরপর আপনাকে একটা টপস দেখাবো ভাইয়া, খুব সুন্দর একটা টপ কালেকশন তো ভাইয়া অনেক, আসলে গুদাম থেকে কিছু মাল নিয়ে আসলে মনে হয় ভালো হইতো ভাইয়া, বুঝছেন? কালার সব কালার নাই, আচ্ছা দেখাচ্ছে আজকে, অন্য এক সময় দেখাবো। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, কটন কাপড় ভাইয়া, শীতের একদম আরামের কাপড়, শীতের কাপড়, অনেক সুন্দর।
শীতকে সামনে রেখে কালেকশন গুলো করা
মাঝে মাঝে আমার মন চায় আমি একটু গায়ে দেই, কিন্তু পারি না, কিন্তু পারি না, চেষ্টা করি কিন্তু পারি না, পারি না শুধু আপনাদের জন্য।
ভাইয়া, এটা তো আপনাকে সেই জোস লাগতেছে ভাইয়া ভিউয়ার্সের জন্য ভাইয়া।
আসলে আপুরা আমাদের পোশাক নিয়ে যেভাবে টানাটানি করেন, আমরা যদি পারতাম এত পছন্দ হয় আপনাদের পোশাকগুলো আমাদের, কিন্তু আমরা পারি না, কারণ আপনাদের পোশাক আমাদেরকে মানায় না, আর আমাদের পোশাক আপনাদেরকে এত সুন্দর মানায়। একদম সীমিত প্রাইস ভাইয়া, একদম সীমিত প্রাইস, একদম সীমিত প্রাইস, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, শুধু আপনার ক্ষেত্রে ভাই, শশী ব্লকের উপলক্ষে।
একদম খুবই একদম ভাই, এটা প্রাইস কিরকম পড়বে? 400 টাকা। ভাইয়া আপনি তো একদম পাইকারি দিচ্ছেন দেখতে পাচ্ছি। ভাইয়া কেউ যদি আপনার এখান থেকে নিয়ে ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে করতে পারবে?
হ্যাঁ, আরো সুবিধা, এটা হচ্ছে আরো সুবিধা আছে ভাই, সুযোগ সুবিধা আছে।
এখান থেকে নিয়ে আসলে ব্যবসা করতে পারবে
যেমন আপনার এই যে গত কিছুদিন আগে আপনার ব্লগ থেকে, আপনার ভিডিও থেকে আমাকে কল দিছে, কোন জায়গা থেকে আপনার দিছে, যে আপনার কি কয় ভাইয়া, যে কক্সবাজারের আশেপাশে, নামটা মনে নাই, ওই জায়গায় তো কল দিছে।
অনেক দূর।
তারপর আমি ওরে প্রায় 22,000 না কত টাকা মাল দিছি, ও 22,000 টাকা মাল দিছি।
যাক ভালো, আপনার ব্যবহারটা ভালো বলে ভাই আমি কিন্তু আবার আসছি।
ও এইভাবে শুরু করতে করতে আমার কাছ থেকে বর্তমানে 3বার 4বার মাল নিছে আপনার ভিডিও দেখে ভাইয়া। Thank you ভাই, এটার জন্য আপনাকে thank you ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া, আমিও খুব খুশি ভাইয়া এই জন্য।
এই যে নাইরা ভাইয়া, কটন কাপড়ের নাইরা,
নতুন কাপড়ের নাইরা
নাইরা 100% অঙ্কশ গ্যারান্টি, কোনো সমস্যা হবে না। বডি হলো আপনার 40, বডি 40, হ্যাঁ 40, 40।
সাইজ দেওয়া যাবে ভাইয়া 40 সাইজ দেওয়া যাবে
অনেক সুন্দর সিকোয়েন্স কাজ করা, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই। প্রাইস আসলে সবগুলো তো বলা লাগে না, যাদের যেটা 6000 নিবে সমস্যা নেই, এবার বলে দেয় আপনাকে 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
এটা 700 800 যে কোনো জায়গায় আপনার দেখে নেবেন, চার্জ কোনো সমস্যা নেই, মাত্র 450 টাকা।
এটা যদি ব্যবসা করে যারা আসলে তারা নিয়ে এটা কত বিক্রি করতে পারবে?
তাদের জন্য আরো একটু, যারা ব্যবসা করবে, আসলে ব্যবসা করবে উদ্দেশ্য আছে, তারা তো 6 পিস 10 পিস 12 পিসের কম নিবে না, আমি আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করবেন, আরো কন্ট্যাক্ট করতে হবে, আমি দিয়ে দেবো যতটুকু পারে সম্ভব।
আরো স্পেশালি দিবেন। ঠিক আছে ভাইয়া, অনেকে আসলে কি অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, বুঝতে পারছেন?
শুরু করতে চায়, হ্যাঁ সমস্যা নাই
হ্যাঁ, তাদের জন্য আসলে আমাদের এই ভিডিওগুলো করা, যে আমরা চাই যে তারা আপনাদের কাছ থেকে আইডিয়াগুলো পাক।
ভাইয়া। যাদের বাবার টাকা আছে, জমানো টাকা দিয়ে ব্যবসা করা যায় না, জমানো টাকা দিয়ে ব্যবসা করা যায় না। যারা অল্প টাকা আছে, যারা শুরু করতে চান, শুরু করে দেখেন। আর যাদের বেশি টাকা আছে তারা নিয়ে বসেন, আর শুরু করে টিকে না, বেশি টাকা নিয়ে যারা বসে তারা টিকে আপনার দেখেন, লড়াই করেন।
আসলে ভাইয়া
সময় লাগবে না ভাইয়া, সময় লাগবে না, শুরু করেন ইনশাল্লাহ উঠে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের সাথে যোগাযোগ করলে আশা রাখি তাদেরকে আপনারা হেল্প অবশ্যই করবেন।
এই যে একটা টপ ভাইয়া দেখেন,
কালেকশনগুলো ভালো কালেকশন এবং কম প্রাইসে রাখার চেষ্টা করবেন।
যে কোনো ব্যবসাকে কোনোদিন আপনার ছোট মনে করবেন না, যার যেটাই হোক, ফুটপাত ব্যবসা হোক, ছোট মনে করবেন না। আর যারা আপনার যারা পুরানা, যারা বড় বড় ব্যবসায়িক, তারা কিন্তু ফুটপাতের ব্যবসায়িক ছিল এক সময়। অতীত আপনি দেখেন দইরা দইরা
খুবই সুন্দর
দেখেন, অনেক সুন্দর,
আসলে
অনেক সুন্দর
স্মোকি করা দেখতে পাচ্ছি ভাই। এটার প্রাইস পড়বে কি
ভাই, একদম সীমিত প্রাইস 400 টাকা, একদম 400 টাকা।
400।
এটা 600 টাকা আমরা বিক্রি করে থাকি, আপনার ক্ষেত্রে 400 টাকা ভাইয়া।
এটা কি ভাইয়া, এটা কি 2024 অফার?
ভাইয়া দেখেন না, 24-এ খেলা আরো দেখাচ্ছি আপনাকে।
ওকে ভাইয়া, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি ভাইয়া আপনাকে সুন্দর একটা কালেকশন, একদম uncommon, 2 piece round shape.
Round shape 2 2
হ্যাঁ ভাইয়া আপনাকে আসলে মাল দিতাম অনেক ভালো লাগে, কেন জানি ভীষণ ভালো লাগে আপনার।
জি ভাইয়া, ভাইয়া ভিউয়ার্সটা তো এই জন্যই ভাইয়া আমার আপনার ভিউয়ার্সদের অনুরোধে আমি না এসে পারলাম না ভাইয়া।
আপনি আসছেন, আমার শরীর ভাইয়া, আমি কিন্তু এতটা সুস্থ না, কিছু অসুস্থ, ঠান্ডা জ্বর, আর এই জানি আপনার বাজার ভালো যাইতেছে, খুব চাপের মধ্যে আছি।
আদনান ফ্যাশনের ভিডিও চাই সবাই বলে।
আমি জীবনেও আপনার অন্য কেউ এরকম ভিডিও করতেই পারতাম না, শুধু আপনার ক্ষেত্রে আপনি আসছেন কষ্ট করে, তাই ভাইয়া দেখেন।
Thank you ভাইয়া, আমার ভিউয়ার্সদের জন্য আসলে এরকম ভিডিও আমরা চাই।
আর বিশেষ করে আপুদের জন্য এতটা কষ্ট করতেছি, যদি আপুরা ভিডিও শেয়ার না করেন একটু কষ্ট করে, তাহলে কিন্তু কষ্ট, ভীষণ কষ্ট পাবো, ভীষণ, শুধু আপুদের জন্য এটা।
খুবই আনকমন
আর এতটা সীমিত প্রাইসে দিতেছি আপনাদের জন্য,
ভাইয়া, ড্রেসটা তো আমারই পছন্দ হচ্ছে।
খুব আনকমন ভাইয়া, আনকমন, একদম আনকমন, অনেক সুন্দর লম্বা, ঠিক আছে, রাউন্ড শেপ, আপনি নিচে ফলো করে রাউন্ড শেপ, নিচে রাউন্ড শেপ, নিচে রাউন্ড শেপ, নিচেরটা দেখাবো আপনাকে, রাউন্ড শেপ, নিচেরটা হলো রাউন্ড শেপ, অনেক সুন্দর রাউন্ড শেপ।
পিছনে নিচে এটা দেখে একটু করে দেখান ভিউয়ার্সদের। হ্যাঁ, আনকমন কাটিং দেখতে পাচ্ছি, রাউন্ড শেপ কাটিং যাকে বলে আনকমন। ভাইয়া এটার প্রাইস কত পড়বে?
ভাইয়া এটা না বললেই হয় না, আসলে বলে দিই, এটা আমরা স্বাভাবিক 700 টাকা বিক্রি করি, কোনো ঝামেলাই নেই।
জি ভাইয়া, যদি sosie vlog এর ভিডিও দেখে আসে
ভিডিও দেখে একদম 450 টাকা, যেই কোনো 700 টাকা অনায়াসে, যেই কোথাও যেই কোনো জায়গায় 700 টাকা।
450 টাকা, 450 টাকা। আর যারা আসলে মূলত নিয়ে ব্যবসা করতে চায়,
আর শুধু আপনার ভিডিও তো, আপনার ভিডিও ক্ষেত্রে 450 টাকা। আর যারা ব্যবসার ক্ষেত্রে, যারা ব্যবসার ক্ষেত্রে মাল নিতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা নাম্বার দেওয়া থাকবে, মেসেঞ্জার আমার সাথে কন্ট্যাক্ট করবে, যে কোন জায়গায় মাল পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই।
এরপর কি রেখেছেন ভাইয়া?
এরপর দেখাচ্ছি ভাইয়া, ভাইয়া নাইরা কালেকশন তো অনেক, নাইরা দেখাবো কি ভাই?
দেখান একটু ভালো করে দেখান, আসলে 24 কালেকশন সব।
আপনিও বললেন ভাই, আপনাকে আসলে কি বলবো আসলে। আচ্ছা দেখাচ্ছি, অনেক সুন্দর কালেকশন ভাইয়া, অনেক সুন্দর নাইরা।
আসলে তো অনেক ড্রেস দেখানো সম্ভব না, অনেক লং হয়ে যায়।
সবগুলো আসলে দেখানো সম্ভব না, কিছুতেই না।
তো ভিউয়ার্সদের জন্য যতটুকু সম্ভব ভালো করে প্রত্যেকটা ড্রেস দেখানোর চেষ্টা করি।
আবারও দেখাচ্ছে টু পিস, হাই রে টু পিস, এত টু পিস কবে আসলো রেগুলারই। হাই রে টু পিস,
বন্যা বসিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি, আসলে একবার গোডাউন বলা চলে ভাইয়া কলার শেপ।
টু পিস কলার ভাইয়া, কলার শেপ করা, কলার শেপ করা। আপনি আগে বলতেন আমাকে আজকে ভিডিও বানাবেন, তাহলে আমি কিন্তু গোডাউন থেকে কিছু মাল নিয়ে আসতাম, বুঝছেন? অনেক মাল শেষ হয়ে গেছে কিন্তু,
এখন আপনার এখানে যত আনকমন কালেকশন আছে সেগুলো ভাইয়া ভিউয়ার্সরা আসলে দেখতে চাচ্ছে, সেজন্য আসলে আসা।
অনেক সুন্দর
তো এরপর কি রেখেছেন ভাইয়া?
ভাইয়া। দারুণ তো একটা অফার আছে, দারুণ তো একটা অফার
এটার মধ্যে অফার দিচ্ছেন? বাহ ভাইয়া, কি অফার থাকছে?
বলবো, একটু গোপন থাক,
জি ভাইয়া। না ভাইয়া, না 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 ভাইয়া, ভাইয়া ভিউয়ার্সের আর এরকম রাখেন না।
একটু রাখলে ভালো হইতো, কারণ
না ভাইয়া, ভাইয়া এটা আসলে
ভাইয়া এটা গোপন থাকলে একটু ভালো হবে যারা যারা এটা দারুণ তো একটা অফার আছে তো, ম্যাজিক মানে যেটা চমক, আমার সাথে একটু যোগাযোগ করলে মন বেস্ট।
যোগাযোগ ঠিক আছে ভাইয়া, যান।
একটু আপনার দেখেন একদম দারুণ তো একটা ম্যাজিক দিব আপনাকে, রাখলাম।
ঠিক আছে ভাইয়া, এটা তোলা রইল অফারটা ভিউয়ার্সদের জন্য।
আর একটা দেখাবো ভাইয়া, ওয়াও কালেকশন, আপনারা মনে হয় অনলাইনে দেখে থাকেন এটা।
জি ভাইয়া, ওয়াও ভাইয়া, এটা কি?
যাক, এটা আমাদের নিজের কারখানার অনেক সুন্দর একটা মাল দেখেন, টু পিস, টু পিস বলতে কোটি আলাদা কোটি, কামিজ কোটি যেটাকে বলে।
জি ভাইয়া, আলাদা করতে।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। কই গেল রে 16 ডিসেম্বর, অনেক সুন্দর। আহারে
আসলে 23 সাল চলে যাচ্ছে, 24 চলে আসতেছে আমাদের সামনে, সেই উপলক্ষে
অনেক সুন্দর কামিজ, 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 হায় রে আরামের কাপড়। এটা আসলে গরমের মধ্যে বেশি ভালো হয়, যাক সমস্যা নাই, শীত আছে, ডাবল পার্ট। আরেকটা কত হলো কি, কোটিটা কিন্তু যে কোনো জামার সাথে আপনারা পরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো জামার সাথে হ্যাঁ পরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, পরে নিতে পারবেন।
এগুলো সেলাইগুলো খুব ভালো হবে, কোয়ালিটি এটা কি প্রিমিয়াম কোয়ালিটি নাকি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া এমব্রয়ডারি, এমব্রয়ডারি কাজ অনেক সুন্দর একটা কাজ, অনেক সুন্দর ভাইয়া।
আমরা দেখতে পাচ্ছি ভাইয়া,
সেমি লং একটা top this, semi long, semi long, semi বলতে অনেক সুন্দর একটা টপ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর,
খুবই long স্মার্ট আপুদের জন্য খুবই সুন্দর একটি টপ, নিচেও অনেকটা ঘের, হাতার কাজগুলো আনকমন।
অনেক সুন্দর ভাইয়া। আপনি তো আসছেন, এই যে ও গুছালো করতেছি, গুছাবে কে ভাইয়া, লোক নাই ভাইয়া।
ভাইয়া এটার প্রাইস কত পড়বে?
ভাইয়া ভাইয়া একদম সীমিত প্রাইস। আমি আসলে প্রাইসগুলো কি বলবো আপনাকে, না বললেই আসলে ভালো, আর বলার কি আছে, এটা আপুরাও জানে মোটামুটি, যদি অফারে থাকে তাহলে একদম সীমিত প্রাইস। আর এবার তো শোরুমও জানেননি আপনারা, এটা বলার কি আছে, একদম শুনুন, মাত্র 400 টাকা।
400 টাকা। ওয়াও। এরপর কি দেখাচ্ছি?
আপনাদের অনলাইন কালেকশন, যারা অনলাইন দেখে পাগল হয়ে যান তাদের জন্য এটা দেখেন,
অনলাইন কালেকশন
হ্যাঁ শুধু আপুদের জন্য এটা দেখবেন, লাগাবো ভাইয়া।
ভাইয়া, মাস্ক
ওয়াও ওয়াও মা ভাইয়া কি করবো ভাইয়া, মন তো আমারও চায় ভাইয়া, আমি তো সারাক্ষণ এটা হাতে ভাই, আমারও তো মন চায় একটু,
ভাইয়া, এটা কিনে আসলো, মাস্ক তো আপনি ভাইয়া পরে ফেলেছেন ভাইয়া, আপনি শেষমেশ পরেই ফেললেন।
কি করবো বলেন আপনি।
অনলাইন কালেকশন ভাইয়া, ওয়াও কালেকশন, সেই সুন্দর একটি ড্রেস, কালার তো ফুটে উঠেছে, লং একটি ড্রেস দেখতে পাচ্ছি, তারা খুবই আনকমন কাজ, দেখাই ভালো করে।
ওয়াও হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর লং, একদম সীমিত প্রাইস 350 টাকা, 350 টাকা।
কিরকম ভাইয়া পড়বে ভাই? কত?
আবার মাস্কটা ফ্রি, এই কই যায় মাস্কটা, একদম ফ্রি, একদম ফ্রি
350। মাস্ক ফ্রি ভাই, মাস্ক না যাইতে চায় না। ওয়াও ভাইয়া, আমি কিন্তু ভাইয়া এরকম করে এর আগে পাইনি যে ড্রেসের সাথে মাস্ক ফ্রি ভাইয়া।
ভাইয়া। এটা তো কিছুই না।
24-এর নিউ মডেল দেখতে পাচ্ছি, 24 মডেল আকর্ষণীয়।
হ্যাঁ ভাইয়া নাইরা নাইরা।
নাইরা ভাইয়া, এটার সাথে কি মাস্ক আছে নাকি?
হ্যাঁ ভাইয়া, ভাইটা তো মাস্ক নাই, কিন্তু নেক্সট টাইম একটা কিছু দিব, দান ম্যাজিক।
কিন্তু ভালো দিতে হবে ভাইয়া।
আরেকটা দান, আরেকটা অফার দিয়ে দিই ভাইয়া, মাত্র 300 টাকা, 300 টাকা।
ওয়াও, এটার কি অফার থাকছে ভাই? 300।
এটা কাউকে বলবেন না কিন্তু, মাত্র 300 টাকা
ভাইয়া, ভাই আপনি আজকে বন্যা বসিয়ে দিচ্ছেন প্রাইজের।
ভাইয়া। 500 নিতে কিন্তু স্বাভাবিক, যে কোনো একটা ওয়ান পিস 500 নিচে কিন্তু ওয়ান পিস নাই না, এটা আমরা মিনিমাম 500 টাকা বিক্রি করে থাকি, কিন্তু 500-র নিচে কোনো ওয়ান পিস নাই।
আসলে এটা যেরকম কোয়ালিটি ফুল ড্রেসগুলো দেখেন ভিউয়ার,
আমি দিচ্ছি মাত্র 300 টাকা
300 টাকায় খুবই সুন্দর ওয়ান পিস, ওগুলো খুব সুন্দর।
ভাইয়া। ওয়াসাম একটা এক কালার নাইরা, ওয়াসাম গাইস, ওয়াসাম গাইস, আপনারা দেখেন নেন একটু, ওয়াসাম সালাপ কটন ভাইয়া, সালাফ কটন, সালাফ কটন।
একটা সালাদ কটন,
12টা কালার ভাইয়া, কালার 12টা দেখানো সম্ভব না আমার কাছে, অনেক অনেক কষ্ট হইতেছে, তারপরে দেখাচ্ছে আপনাদের 12টা কালার।
এর মধ্যে 12টা কালার হবে, যে কোনো কালার তাহলে তো দেওয়া যাবে।
হ্যাঁ সালাফ কটন, কাপড়টা ভালো করে দেখান, সালাফ কটন, সালাফ কটন ভালো করে দেখেন, সালাফ কটন কাপড় 100% ভালো, রং কোচ গ্যারান্টি, 500 বছরের গ্যারান্টি। আপনারা সমস্যা হবে আপনার রিটার্ন কুরিয়ার করে দিয়ে দিবেন আমারে।
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
ভাই এটা বলবো,
এটা তো খুবই আকর্ষণীয়, একটু বললে ভালো হয় ভাইয়া।
আমি তো ভাবছিলাম বলবো না, আপনি তো আমাকে আচ্ছা যাক,
না ভাইয়া, আসলে জানতে চাই।
450 টাকা শুধু আপনার জন্য, এই sosie vlog এর উপলক্ষে শুধু 450 টাকা
450। ভাই আপনি আর কিছু দেওয়া যায় না sosie vlog এর জন্য ভাই?
ভাই।
সামথিং কিছু ভাইয়া, ভাইয়া ভাইয়া কিছু তো 400।
দাম 50 টাকা বাদ, সমান 400 টাকা, সমান 400 টাকা।
ও ভাইয়া, ও
যদি চ্যালেঞ্জ আমার সাথে, যদি এই মাল 700 কম কোন জাতে এনে দিতে পারেন, 700 কম এনে দিতে পারেন, আমি আর বললাম না, বাকিটা ইতিহাস
ও ভাইয়া, পেঁয়াজটা হুমড়ি খেয়ে পড়বে। খুবই সুন্দর আসলে কালেকশনগুলোও একদম নিউ কালেকশন। এখনো আসলে তারা এই কাপড়গুলো গুছাতে সময় পায়নি। দেখেন ভিউয়ার্স কাপড় কালেকশন।
ভাইয়া। নাইরা থ্রি পিস দিব, নাইরা থ্রি পিস দিব, দেখে নেন ক্যাটালগটা দেখাই দিই ভাইয়া,
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, এটা তারা আগে চাই। অবশ্যই ক্যাটালগে যা ভিতরে তাই হবে, same to same.
তাই হবে ভাই, 100% Same to same.
Size তো আবার ছোট হবে না ভাইয়া, কাপড় কম হবে না তো?
পোস্ট নিয়ে আসেন 40 42 44, 40 42 44, Naira three piece, awesome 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 awesome.
42 44, 40 42 44। দেখেন ভিউয়ার্স, আসলে অনলাইনে অনেকে কাপড় দেখে কিন্তু সাইজ ছোট হয়ে যায়।
ভাই আমরা আবার অনেকে আছে দেখায় একটা দেওয়ার সময় দিয়ে দেয় আরেকটা ডেলিভারি, কিন্তু এগুলো এরকম হবে না, আমরা চেক দিয়ে দিই ইনশাল্লাহ, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আপনারা দেখেন সেলোয়ারের কাপড় একদম সুতি,
এই আপনাদের এই সেবার জন্যই আমার আপনাদের আসলে চলে আসা আদনান ফ্যাশনে।
এই সুতি। আর আসলে একটা ভিডিও আমি মনে হয় দুইটা ভিডিও বানাইছি ভাই, একটা থ্রি পিসের দোকানের আর এটা, হ্যাঁ আসলে থ্রি পিসও দিব ইনশাল্লাহ, চিন্তা করেন না, অনেক কালেকশন আছে আপনার জন্য, হ্যাঁ দিব।
জি ভাই, এটা হ্যাঁ হ্যাঁ নেক্সট ভিডিও আসবে ভাই। আসলে
আসলে ওয়ান পিস বেশি নাই আমার এই দোকানে, থ্রি পিস ওয়ান পিস আমি আসলে আরো দেখাতে পারছি না, কালার অনেক কালার ছিল, কালার নাই, বাজার ভালো গেছে। হ্যাঁ আর এটা হলো নাইরা, নাইরা থ্রি পিস, আরেকটা দেখাচ্ছি নাইরা থ্রি পিস, এটা সুন্দর আছে।
দেখাই আপনাকে নায়রা থ্রি পিস, প্রাইস একদম সীমিত, কোনো ঝামেলা নাই।
Naira three piece
Naira three piece, Naira three piece, যেটাকে নায়রা, যারা নায়রা এবার ভীষণ পছন্দ করেন, এটা আবার রেডিমেড সেলোয়ার,
রেডিমেড সালোয়ার সহ,
ওড়না আপনার ওড়নাটা মানে কি বলবো আপনার, যদি চান যে আমি শাড়ি হিসাবে ব্যবহার করবো তো সম্ভব।
বিশাল বড় হবে।
মানে কি বলবো আপনাকে, আসলে আমি একটু মোটা মনে হয়, আমি তো আমার তো ওই 2-3 বের হয়ে জায়গা, আপনাদের আরো বেশি হবে, আপনাদের আরো বেশি হবে। আচ্ছা যাক,
এটা প্রাইস কত পড়বে ভাই
আমি চাই হোক ভালো হোক, প্রাইস একদম সীমিত ভাইয়া।
থ্রি পিসটা?
আমি তো প্রথমে আপনাকে বলছি আমি একদম সীমিত রেটে দেবো, একদম সীমিত রেটে দেবো।
নায়রা থ্রি পিস ভাইয়া।
আপনার শুধু একটু ইয়া করেন, ভিডিও ভালো করে একটু শেয়ার করে দেন। আপনাদের কাছে আমার এতটুকু রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে, অনেক কষ্ট করে ভাই ভিডিও করে আপনাদের জন্য, শুধু আপনার জন্য কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে। আর আপনারা যদি ভিডিওটা শেয়ার না করেন তাহলে কিন্তু এই কষ্টটা বিফলে যাবে, কষ্টটা বিফলে যাবে। আপনারা একটু কষ্ট করে ভিডিও শেয়ার করলে আসলে টাকা লাগে না, আর একটু কষ্ট হয় না, শুধু আঙ্গুলের একটু ইয়া লাগে, আর কিছু না।
তো ভাইয়া এটার প্রাইস কিরকম পড়বে?
ভাইয়া মাত্র 600 টাকা,
600 টাকায় থ্রি পিস।
মাত্র 600 টাকা থ্রি পিস। একটা ওড়নার দাম আছে 250 টাকা, এই ওড়নার দাম আছে 250 টাকা, এটার দাম আছে 250 টাকা, 250 250 কত ভাইয়া?
আসলে খুবই 250, 250 তো 500 ভাইয়া,
আল্লাহ কি কন, আচ্ছা আরো কমান না, এটা বাদ দেন না, 150 টাকা, 250 টাকা, কত হয়েছে ভাইয়া?
400 টাকা, ও 250 টাকা ভাইয়া।
আর বাকিটা হলো ইতিহাস, এটা তো ফ্রি ভাইয়া।
ওয়াও, ফ্রি ভাইয়া। এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
আর কিছু দিব ভাইয়া?
জি ভাইয়া,
ইস কি যে কন ভাইয়া, শর্টের মধ্যে দিব ভাইয়া।
জি ভাইয়া।
দারুণ তো একটা কালেকশন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। হাতার মডেলটা অসাম, হাতার মডেলটা অসাম
হাতার এটা কি কাজ বলে ভাইয়া? আসলে তো মডেলের শেষ নেই।
ভাইয়া। মৌসুমি হাতা ভাইয়া, মৌসুমি হাতা,
মৌসুমি হাতা, মৌসুমি হাতা দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর।
এটা কি টু পিস না one piece?
One piece ভাইয়া, One piece অনেক সুন্দর ভাইয়া।
One piece. এটা কি কাপড়ের হবে?
চেলি কাপড়।
চেলি কাপড়। এটা প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
প্রাইসটা আসলে যদি ছোট একটা মাল, প্রাইসটা যদি আকাশ পাতাল বলি তাহলে হবে না, কারণ বড়গুলা যদি আমি কমে দিই ছোটটা বেশি বলি তাহলে সবাই এটা মাইন্ডে নিব, দরকার নাই, আইডিয়াও আমি লাভ করবো না, একদম সীমিত লাভে ইয়া করে দিয়ে দেবো আপনাদেরকে।
অল্প লাভে আসলে 400 টাকা।
হ্যাঁ 400 টাকা, 400 টাকা।
এরপরে কি দেখাচ্ছেন?
আর আপনাকে দেখাচ্ছি ভাইয়া
ভাইয়া জমে গেছেন মনে হচ্ছে।
ভাইয়া ভাইয়া ভাবতেছি কি করতেছি আমি, <laughs>
24 সাল সামনে আপডেট কিন্তু চাচ্ছে ভিউয়ার্স।
আরো আপডেট চাচ্ছে।
জি ভাইয়া, আপডেট তো আপনার কাছে শেষ নেই।
ও মাই গড, খালি কালাই কালা, আই রে কালা।
সেই আদনান ফ্যাশন ব্ল্যাকের মধ্যে সাদা,
হ্যাঁ ভাইয়া ব্ল্যাক, ইস কালা রে, আহ গুলজামা ভাই, এটা কি কালা, সিকোয়েন্স, অল বডি সিকোয়েন্স কাজ করা, অল বডি সিকোয়েন্স কাজ করা,
অনেকেরই পছন্দ। ও ভাই, কাজটা আসলে দেখতে পারেন ভিউয়ার্স, এটা আনকমন একটি কাজ।
অল বডি সিকোয়েন্স কাজ করা। বিদায় আমি দোকানে সর্বশেষ একটাই কালেকশন দিচ্ছি ভাইয়া, একদম সীমিত প্রাইসে দিয়ে এটা শেষ দিয়ে দেবো ভাইয়া।
সর্বশেষ আকর্ষণ কি থাকে
আর নেক্সট টাইম আপনাকে আপনি আমাকে নক দিয়ে আসবেন, আমাকে একটা কল দিয়ে একটা মিস দিয়ে আমাকে আসবেন, আমি আপনার জন্য দারুণ তো দারুণ তো কিছু ইয়ে করে রাখবো, কানেক্ট করে রাখবো ইনশাল্লাহ।
ভিউয়ার্সদের জন্য?
নাইরা দিয়ে শেষ দেবো ভাইয়া, নাইরা দিয়ে শেষ করবো, নাইরা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ।
সর্বশেষ আকর্ষণ,
দেখেন
ওয়াও ড্রেস ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া।
অনেক সুন্দর
আমার এই মডেলটা আসলে ভিউয়ার্সদের ভালো করে দেখায়, আসলে খুবই আনকমন ড্রেসটা।
নাইরা,
নায়রা, ওয়াও নায়রা যাকে বলে, 2024-এর আসলে মডেলটা ফ্লাশ করতে চাইনি ভাইয়া, সেটা আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে ভাইয়ের কাছ থেকে জোর করে ছিনিয়ে নিয়েছি, মডেলটি বের করে নিয়ে এনেছি।
একদম আনকমন ভাইয়া। 12টা কালার হবে, 12টা কালার হবে, 12টা কালার।
12টা কালার এক ড্রেসে ভাইয়া, 12টা কালার দেখতেছি আপনারা সব কালেকশনই রাখেন
এমন কোনো কোম্পানি নাই 12টা কালার দিয়ে একটা জামা তৈরি করতো, আমরা একমাত্র দিয়ে যাচ্ছি ভাইয়া।
ভাইয়া, আসলে খুবই সুন্দর ভাইয়া।
আপনারা দেখেন
এইটার প্রাইস কত রাখা যাবে ভিউয়ার্সদের জন্য? আকর্ষণ, শেষ আকর্ষণ ভাইয়া আজকের জন্য
ভাইয়া, সবগুলো তো শেষ, সবগুলোই তো আপনাকে মানে বিশেষ বিশেষভাবে আমি ডিসকাউন্ট দিয়ে বা ইয়া বা অফারের মাধ্যমে দিয়ে দিছি। আর একটা করে আর কি করবো, আপনি তো বলছেন যান 400 টাকায় দিয়ে দিব, 400 টাকা একদম সীমিত প্রাইস ভাইয়া।
400 টাকা। ওয়াও নায়রা, আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসটি। ভিউয়ার্স আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাইয়া আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন, কুরিয়ার করে থাকেন, সেক্ষেত্রে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটি ভাইয়া,
আর অবশ্যই নাম্বার থাকবে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আপনার নাম্বারটি ভাইয়া,
01731848626, 01731848626, এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে। তো আমরা আশা রাখি।
আর যারা সরাসরি আসতে চান, দেখেন শুনে নিতে চান, তারা চলে আসবেন সরাসরি, সরাসরি যে কোন জায়গাতে চলে আসেন আপনারা, সমস্যা নেই।
কিভাবে
সরাসরি মাওনা চৌরাস্তা চলে আসবেন, গাজীপুর জেলা, গাজীপুর জেলা মাওনা চৌরাস্তা, শ্রীপুর থানা, শ্রীপুর পৌরসভা, শ্রীপুর থানা, মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা আইসা বললেই হবে যে পাইকারি মার্কেটটা কোনটা, আব্দুল বাতেন পাইকারি মার্কেট। আব্দুল বাতেন পাইকারি মার্কেট ঢুকলেই যে কোনো দোকানদার বললে হবে যে আদনান ফ্যাশনটা কোনটা, Adnan fashion 1 1 1 piece collection বললেই হবে, দেখাই দিবে। দুই দোকান তো একটা ওই দিকে আরেকটা এই সাইডে, বললেই হবে, ওরাই দেখাই দিবে যে কোন জায়গা। চলে আসবেন সরাসরি আদনান ফ্যাশন সরাসরি।
আদনান ফ্যাশনের নাম বললেই ভাইয়া পিয়াসটা আসলে দেখা গেছে এনারা তো আসলে নিজেরা পড়ার জন্য ড্রেসগুলো নেয় অনেকেই, তবে তারা ব্যবসা করার জন্য নেয় না।
হ্যাঁ অবশ্যই, না না না,
সেক্ষেত্রে আশা রাখি তাদের কাছ থেকেও প্রাইসটা অনেকটা কম রাখার চেষ্টা করবে।
অবশ্যই ভাই অবশ্যই। আর আমরা তো আসলে পাইকারি সেল করে থাকি, বিশেষ হলো পাইকারি সেল।
হ্যাঁ, পাইকারি
হ্যাঁ, এর ক্ষেত্রে অনেকে আছে যারা খুচরা নেয়, তারা কিন্তু ভাই এক পিস আর দুই পিস নেয় না, তারাও দেখা যায় আসলে দাদা 2 4 5 পিস নিয়ে যায়, তারা আপনি খুচরা ধরবেন কি করে ভাইয়া?
পছন্দ হয়ে যায়।
আমরা নিজেরাই আমরা দিয়ে দিই পাইকারি। একটা মালেতে দেখা যায় আমরা 20 টাকা 30 টাকা ধরে নিই, আর বেশি আর নেই না। আর স্বাভাবিক খুচরা মার্কেটে দেন 200 টাকা ধরে নেয়, দাম বলে 1200 টাকা 1300 টাকা, এরা নিজেই দিয়ে দেয়। তা আসলে আমরা এরকম না ভাই, আমরা নিজেই আমরা কমাই দিয়ে দিই।
তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই অবশ্যই, আল্লাহ হাফেজ ভাইয়া।